সবথেকে কঠিন কাজ হলো ছলনা বোঝা মানুষ হাতে হাত রেখে ছলনা করে বুকে জড়িয়ে ধরে ছলনা করে চোখে চোখ রেখে ছলনা করে ভালোবাসি বলতে বলতে ছলনা করে এই মানুষগুলো দেখতে খুবই সাদাসিধা টাইপের হয় উপরে দেখতে সাদা সিধে মনে হলেও আসলে তারা জাত অভিনেতা তারা জাত অভিনেতা তাদের উপরের এই আবরণটার জন্য আমরা বুঝতে পারি না একটা মানুষ এতটা জঘন্য হতে পারে একজনকে ভালোবাসি বলতে বলতে আরেকজনের নিয়ে পার্কে রেললাইনে হোটেলে ঘুরে বেড়ায় তাদের এসব নিজের চোখে দেখার পরও নিজের চোখকেই বিশ্বাস করতে পারবেন না নিজেকে কুয়াশার ঘরের মধ্যে মনে হবে মেনে নিতে না চাইলেও ওটাই সত্যি যখন এসব নিয়ে কথা বলতে যাবেন তার সাথে তখন নিজেই সব থেকে বেশি খারাপ থাকবেন কারণ আপনার সাথে ঝগড়া হলে তার মন খারাপ ভালো করার জন্য আরও দুই চারজন আছে কিন্তু আপনার মন ভালো করার জন্য আপনার কাছে শুধুই সে ছিল আপনি সব জেনে শুনে মেনে নিয়ে ঠিক করতে চাইলেও কোনো কিছুই আর আগের মতো ঠিক হবে না আমাদের গ্রামের লোক মুখে এখনো একটা কথা প্রচলিত আছে যতই ঘি দিয়ে ডলো কুত্তাল কখনো সোজা হয় না ঠিক সেটাই আপনি সব ঠিক করে নিতে চাইলেও কোনো কিছুই আর ঠিক হয় না তারপর তারপর একটা সময় পর ঠিকানা পরিবর্তন করে ফেলি আপনি চাইলেও তার সাথে যোগাযোগ করতে পারবে না কারণ সে তখন ঠিকানা চেঞ্জ করে ফেলে তার সাথে একটু কথা বলার তৃষ্ণাই রোজ পড়ে সারখার হবেন কিন্তু তার যায় আসবে না মাসের পর মাস যাবে বছরের পর বছর কেটে যাবে কিন্তু সে বলেও জানতে আসবে না আপনি কেমন আছেন কেমন করে সহ্য করতেছেন তার দেওয়া বিরহ বিচ্ছেদের যন্ত্রণা তার দেওয়া বিরহ বিচ্ছেদের আগুনে পুড়তে পুড়তে অনেকটা সময় পর বুঝতে পারবেন আসলে নিজের ভালো রাখতে হয় কারো উপর নির্ভর হয়ে থাকলে শুধু জলে পুড়ে সারখার হতে হয় জলে পুড়ে সারখার হতে হয় তারপর তারপর একটা পর্যায়ে ভালো থাকা শিখে যাবেন তখন আগের মতো অত সহজে আর কাউকে বিশ্বাস করতে পারবেন না বিশ্বাসটা একেবারেই মরে যাবে